আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দূরের এবং কাছের সম্মানিত দর্শক শ্রোতা, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আর টিভির নিয়মিত আয়োজন শরীফ থ্রেড টেপ নিবেদিত প্রশ্ন করুন। আর আপনাদের সাথে আছি আমি শরীফ বায়েজিদ মাহমুদ। দর্শক, আজও আপনাদের প্রশ্নের জিজ্ঞাসার জবাব দেবেন প্রখ্যাত আলেমে দ্বীন জনাব শাহ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা যারা সরাসরি টেলিফোনে প্রশ্ন করতে চান তারা স্ক্রলে দেখানো নাম্বারে টিভির ভলিউম কমিয়ে প্রশ্ন করতে পারবেন। এছাড়া এস এম এস এর মাধ্যমে প্রশ্ন পাঠাতে পারেন, পিকে লিখে স্পেস দিয়ে প্রশ্ন লিখে পাঠিয়ে দেবেন ফোর ওয়ান ফোর ওয়ান নাম্বারে। ইমেল করতে পারেন P K at R T V B D dot T V এই আইডিতে। আর যারা আজকের পর্বটি মিস করলেন তারা ভবিষ্যতে আপনার সুবিধাজনক সময়ে প্রশ্ন করুন লিখে সার্চ দিলে ইউটিউবে আপনার পছন্দের পর্বটি দেখতে পাবেন। মোহতারাম, জুমাবারের এই সুন্দর সকালে অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আমরা শুরু করছি প্রথমে মেল দিয়ে। রিয়াদ, সৌদি আরব থেকে পাঠিয়েছেন জনাব ফারুক জামান। আপনি জানতে চাচ্ছেন কোরআন শরীফ দেখে দেখে পড়লে তারাবি নামাজ হবে কিনা?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। হ্যাঁ, নফল নামাজে বা সুন্নত নামাজে ব্যক্তি কোরআন তেলাওয়াত যদি দীর্ঘ করতে চায় এবং এই ক্ষেত্রে মুসহাফ সামনে নিয়ে দেখে দেখে পড়ে, এটা সুন্নায় প্রমাণিত। অর্থাৎ তারাবি অথবা তাহাজ্জুদ দেখে দেখে পড়ল, দীর্ঘ পড়বে, তাই মুসহাফ সামনে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দেখে পড়ল, এটা সুন্নায় জায়েজ রয়েছে, প্রমাণ রয়েছে।
আচ্ছা আচ্ছা, সুবিধাই হলো এটা আমাদের জন্য, সবার জন্য। এস এম এস নিচ্ছি, ভালো, তাহলে খুশু খুশুটা বেশি আসবে মেবি, কারণ যখন কোরআন দেখে দেখে পড়বো তখন তাকাতে হচ্ছে আপনার।
তবে মুখস্থ পড়াটা সবচেয়ে বেশি উত্তম, বেশি আছে। তবে না তা ঠিক, তবে সওয়াব হলো মুখস্থ পড়াটাতে, দেখে পড়াটাতেও খুশি খুশি আসতে পারে, কারণ এতে নির্ভুল হচ্ছে, অতি বেশি নির্ভুল হচ্ছে, থামাটা ঠিক মতো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, থামাটা ঠিক মতন হচ্ছে ইত্যাদি। জি, ধন্যবাদ। এস এম এস নিচ্ছি, পাঠিয়েছেন মিম। আপনি জানতে চাচ্ছেন যে জাকাত কিভাবে দেব, জাকাত দেওয়ার নিয়মটা যদি বলতেন দয়া করে। জাকাত।
আসলে যাকাত হলো ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম, অর্থাৎ নামাজ, কালিমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। এবং যাকাত ইবাদত এবং ফরজ। আর ইবাদতের জন্যে নিয়তটা হলো শর্ত। নিয়ত মানে হলো সুশৃঙ্খল পরিকল্পনা। নিয়ত মানেই কিন্তু বিশুদ্ধ সুশৃঙ্খল জ্ঞানসম্মত পরিকল্পনা। তাই যাকাত সুশৃঙ্খল পরিকল্পিত নিয়মতান্ত্রিক বাস্তবতায় দিতে হয়, এটা ইবাদত। যে কাউকে দিয়ে দিলাম যাকাত হবে না, কারণ যাকাত দিতে হবে আটটা নির্ধারিত খাতে।
খাত উল্লেখ করা আছে কোরআনে।
সূরাতুত তাওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা আটটি নির্ধারিত খাত স্পষ্ট করে দিয়েছেন যাকাত ব্যয়ের জন্যে, এবং কার উপরে যাকাত ফরজ হবে এটাও কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত। অর্থাৎ একজন মানুষ তার উদ্বৃত্ত সম্পত্তি যখন সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রৌপ্য অথবা এর সমপরিমাণ বারোটি চন্দ্রমাস অর্থাৎ তিনশো ছাপ্পান্ন দিন পর্যন্ত উদ্বৃত্ত থাকবে, তিনশো সাতান্ন দিন হলে অর্থাৎ নতুন চন্দ্র বছর হওয়ার সাথে সাথেই তার উপর আড়াই পার্সেন্ট জাকাত দেওয়া ফরজ হয়ে যায়।
জি, আসছি আবার দর্শক লাইনে আছেন। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আমি তিনটা প্রশ্ন করব।
আপনার পরিচয়টা দেবেন?
তো প্রথম প্রশ্ন হচ্ছে, আমি শুদ্ধভাবে নামাজের জন্য কোন বইটা দেখলে আসলে মেয়েদের আর ছেলেদের নামাজের মধ্যে একটা গরমিল ছোটবেলা থেকে দেখে আসছি, কিন্তু আমি সঠিকভাবে নামাজটা পড়তে পারছি না।
হ্যালো, হুম, জি হ্যালো,
এখন শুদ্ধভাবে আসলে নামাজ পড়তে গেলে কোন বইটা এবং তার লেখকের নাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব আমল করছে, আসলে একটা চটি বই এক এক রকম দেখা যায়, কিন্তু আমি জানতে চাচ্ছি আসলে রিয়াজুস সালেহিন নামে একটা বইয়ের কথা উনি বলছিল, যেখান থেকে পড়লে আর কি সঠিকভাবে আমি সবকিছু জানতে পারবো।
জি জি জি
তার নাম রিয়াজুস সালেহিন যে লিখছে তার নাম, আর হচ্ছে নামাজ শুদ্ধভাবে নামাজের লেখক আর বইটার নাম, এই দুইটা।
জি জি জি,
আর একটা প্রশ্ন হচ্ছে, আপনাদের এত সুন্দর একটা প্রোগ্রাম, আসলে যারা আসলে নামাজ কালাম পড়ে তাদের জন্য কি আসলে আমরা কি এটা দেখতে পারি না? এটা কি দিনে আট সপ্তাহে আর দুই দিন বাড়ানো যায় না? কি টাইমটা একটু বাড়ানো যায় না?
আচ্ছা
আমাদের আমরা যারা নামাজ পড়ি তাদের জন্য কি টিভিটা না, শুধু যারা প্রোগ্রাম ইয়ে করে তাদের জন্যই?
আচ্ছা, জি জি, আপনার প্রশ্ন আমরা পেয়েছি বোন।
আমরা আমরা অনেক আপনাদের অন্য প্রোগ্রামে যত দর্শক, এই প্রোগ্রামে।
জি জি, ধন্যবাদ। জি ধন্যবাদ, ধন্যবাদ। তিনটি প্রশ্ন করেছেন, শুদ্ধ নামাজ জানার জন্য বই এবং লেখকের নাম।
আসলে বিশুদ্ধ নামাজ এর জন্যে বিখ্যাত একটি বই শেখ নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন সিফাতু সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাত তাকবীর ইলা তাসলিম কাআন্নাকা তারাহা, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের বৈশিষ্ট্যাবলী তাকবীরে তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত যেন তুমি তাকে দেখছো। এই বইটির অনুবাদ বেশ কয়েকজনে করেছেন, তবে অনেক জায়গায় একটু অনুবাদে ভাষায় সমস্যা রয়েছে। তবে এই ক্ষেত্রে আমি একেবারে নাম বলে দেওয়াটা একটু ঠিক নেই, আমি বলবো যে একটু খুঁজে যথাযথ অনুবাদ যারা করেছেন আপনি একটু খুঁজে একটু যাচাই করে নেবেন যে অনুবাদটা যথাযথ কার।
ঠিক না, না বললেও চলে,
আমি একেবারে একেবারে নামটা বলে দেওয়াটা আমাদের জন্য একটু বিব্রতকর অবস্থা হয়ে যাচ্ছে।
প্রাঞ্জল হয়েছে কিনা। জি, বিব্রতকর অবস্থা। জি, উনি বলেছেন আর একটা প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে রিয়াদুস সালিহিনের কথা বলেছেন ইত্যাদি, আর কোনো বই
হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল সম্পর্কে আপনি রিয়াদুস সালেহিন তো হাদিসেরই সংকলন, আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নববী তারই সংকলিত বিশুদ্ধ হাদিসেরই সংকলন হলো রিয়াদুস সালেহিন, অর্থাৎ সৎকর্মপরায়ণদের বাগান বইটির নাম।
জি,
এটা মূলত আল্লামা নববীর সংকলন। এটার অনুবাদটাও যে কোনো জায়গা থেকে যথাযথ কিনে নিতে পারেন।
দেখে নেবেন। জি
আর হ্যাঁ, আরেকটি বই আপনি পড়তে পারেন, হিসনুল মুসলিম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাত্যহিক কাজকর্মের সাথে কি আমল করেছেন, হিসনুল মুসলিম।
জি, একে একাধিক লেখকের এটা আছে নাকি নাকি একটা?
না, হিসনুল মুসলিম অনুবাদ করেছে একাধিক ব্যক্তি, কিন্তু বিষয় ঠিকই আছে।
ঠিক আছে, ওকে।
রিয়াদুস সালিহিন ও মূল আল্লামা নববীর, এটা উলট পালট হয়নি।
জি জি মোহতারাম, দর্শক লাইনে আছেন, প্রশ্ন নেব। তার আগে আপনি যে বোন সর্বশেষ মতামত দিয়েছেন, আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগে এবং সময় বাড়ানোর জন্য বলেছেন এবং আরও বলেছেন যে এটা দুদিন না করে আরও দিন বাড়ানোর জন্য, আমরা আপনার এই প্রস্তাবটি আমাদের যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনার মাধ্যমে জাতির কাছে জানিয়ে দিলাম, ওনারা নিশ্চয়ই এটা বিবেচনা করবেন। দর্শক যিনি লাইনে আছেন, পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি টাঙ্গাইল থেকে আবুল কালাম বলছিলাম।
জি জি আবুল কালাম ভাই প্রশ্ন করুন।
আমার আমার প্রশ্ন হচ্ছে যে আল্লাহ কোরআনে বলেছেন তার হাত আছে, তার চেহারা আছে, তার চোখ আছে, কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর লোক আলেম যারা, তারা বলে যে আল্লাহর আকার নেই, এবং আল্লাহর আকার আছে এই কথা বললে বলে যে তা এটা নাকি মানুষের সাথে তুলনা হয়ে যায়। এরপরে আল্লাহর আরশের উপর সমুন্নত হওয়াকে অস্বীকার করে, বলে যে আল্লাহ সর্বস্থানে বিরাজমান। আমার প্রশ্ন হচ্ছে যে এ ব্যাপারে স্যার ইমামের কথাটা কি? ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, এদের সবার কথাটা কি আল্লাহ কোথায় আছে এবং আল্লাহর আকার আছে কি, এটা কি তারা বিশ্বাস করতে পারেন?
জি
এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, আপনার প্রশ্ন পেয়েছি মোহতারাম, পেয়েছেন প্রশ্ন
আসলে কি মানে ফাউকা কুল্লি যী ইলমিন আলিম, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরা ইউসুফে বলেছেন প্রত্যেক জ্ঞানীর উপরেই একজন জ্ঞানী রয়েছে। আমরা আমাদের দেশে আলেম ওলামারা আমরা সবাই সব কিছু জানি না। আর আরবিতে একটা প্রবাদ রয়েছে, আন্নাস আদা উন লিমা জাহিলু অথবা আন্নাস আদা উন বিমা জাহিলু, মানুষ শত্রুতা করে যে বিষয়ে জানে না ওই বিষয়েরই।
ওই বিষয় নিয়ে।
তো আসলে মানে লেভেল অফ এডুকেশন বা ডেপথ অফ এডুকেশন সবার একরকম না।
না,
যেমন আমরা অনেক কিছু জানি না, সুতরাং আমাদের আলেম ওলামারা অনেকে অনেক কিছু জানেন না, তাই শোনা শোনা কথা দিয়ে যখন বলতে থাকেন তখনই গণ্ডগোল হয়। তো আর যে প্রশ্নটা করেছেন আমাদের বন্ধু, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার রয়েছে এবং এই ক্ষেত্রে চার মাযহাবের প্রসিদ্ধ চার মাযহাবের চারজন ইমাম ও একমত। এমনকি আমরা এই সাবকন্টিনেন্টে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুসরণ করি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবে, হানাফি মাযহাবের মানে শ্রেষ্ঠতম আকীদার কিতাব আকীদা আল ওয়াসাতিয়া, এই এই আকীদার কিতাবের মধ্যে এগুলো সব স্পষ্ট আছে, কিন্তু দুর্ভাগ্য আমরা এগুলো পড়ি না আর কি, না পড়ার কারণে এগুলা হচ্ছে।
তাহলে আকার আছে আল্লাহ রাব্বুল
আল্লাহ তাআলা যেমনটা আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য, ব্যাপারটা আমাদের কল্পনার বাহিরে।
বাইরে
আল্লাহ তাআলার আকার যেমনটা তার জন্য প্রযোজ্য তেমন, নিরাকার হলে তাহলে অস্তিত্বহীন হয়ে যায়।
অস্তিত্বহীন হয়ে যায়।
আল্লাহ তাআলার তো একটা অস্তিত্ব রয়েছে, কিন্তু এটা কেমন আমরা কেউ জানি না। দেখব ইনশাআল্লাহ যেদিন জান্নাতে আল্লাহকে সরাসরি দেখব।
আল্লাহ এই জান্নাতবাসীদের জন্য এই অপরচুনিটি থাকবে।
জান্নাতবাসীদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত তারা প্রত্যক্ষ করবে চর্মচক্ষুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে।
জি জি, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই নসিব।
আমরা সবাই যাতে জান্নাতে আল্লাহ তাআলাকে দেখতে পারি, আমিন।
জি মোহতারাম, এবার এ পর্যায়ে নিচ্ছি একটি মেইল পাঠিয়েছেন মহিউদ্দিন, আপনি চট্টগ্রাম থেকে। আপনার তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে জুমার নামাজ কত রাকাত এবং কি কি?
সালাতুল জুমা হলো মসজিদে জোহরের ওয়াক্তের ওয়াক্তে, অর্থাৎ জোহরের সালাতের বিপরীতে জুমার দিনে প্রথমে দুইটি খুতবা, তারপরে দুই রাকাত নামাজ, তারপরে যদি কেউ মসজিদে পড়তে চায় সুন্নাত তাইলে চার রাকাত, মসজিদে পড়লে চার রাকাত। যদি কেউ বলে আমি মসজিদে পড়ব না বাসায় গিয়ে পড়বো, তাহলে বাসায় গেলে দুই রাকাত।
বাসায় গিয়ে পড়ো
তার মানে আর মসজিদে যখনই কেউ ঢুকবে তখন দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়বে। তাই সহজভাবে জুমা মানে জুমার দিনে আপনি মসজিদে ঢুকবেন, প্রথম দুই রাকাত তাহিয়াতুল মসজিদ বা দখলুল মসজিদ পড়বেন, তারপরে ইমামের খুতবা শুনবেন, তারপরে দুই রাকাত নামাজ ইমামের সাথে পড়বেন, তারপরে মসজিদে পড়লে চার রাকাত পড়বেন, অথবা ঘরে এসে পড়লে দুই রাকাত।
দু রাকাত,
এই হলো জুমার সালাত। প্রাসঙ্গিক হলো যদি কেউ মসজিদে ঢুকলো, প্রথম তাহিয়াতুল মসজিদ বা দাখলুল মসজিদ পড়লো, তারপরে সুযোগ আছে, ইমাম বক্তৃতা শুরু করেননি, খুতবা শুরু করেননি, তাইলে দুই দুই রাকাত করে যত ইচ্ছা পড়তে পারে, কোনো নিষেধ নাই, ম্যান্ডেটরি নয়।
এগুলো ম্যান্ডেটরি না।
কিন্তু জুমার নামাজ কয় রাকাত যদি বলতে হয় তাহলে বলতে হবে জুমা দুই রাকাত এবং দুইটি খুতবা। আর সুন্নত হলো মসজিদে পড়লে জুমার দুই রাকাত নামাজ, দুই রাকাত ইমামের সাথে জামাতের পরে মসজিদে পড়লে চার রাকাত, অথবা ঘরে এসে পড়লে দুই রাকাত।
জি চার রাকাত। জি, উনি দ্বিতীয় প্রশ্ন করেছেন, চমৎকার। দর্শক লাইনে আছে ভাই মহিউদ্দিন, আপনার প্রশ্ন দুটি আমরা পরে আসছি ইনশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আমার প্রশ্ন ছিল, সালাত কি নরম বিছানায় হবে তোষকের উপরে?
আচ্ছা, ধন্যবাদ। এই তো
আর মাই টিভিতে সালাদ দেখাইলো যে চার রেখা সালাতে দুইবার আত্তাহিয়াতু পড়ে, তা কি ঠিক আছে?
জি, এই প্রশ্নটি কি পেয়েছেন? দ্বিতীয় প্রশ্নটি আবার করুন বোন।
চার রেখাত সালাতে দুইবার আত্তাহিয়াতু পড়ে, একবার দুই রেখাত পরে আত্তাহিয়াতু পড়ে দাঁড়িয়ে আবার দুই রেখাত সালাত পরে আবার আত্তাহিয়াতু দুরূদ পড়ে সালাম ফিরায়, তা কি ঠিক
জি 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 হুম হুম
ঠিক আছে।
আছে?
ওকে ওকে জি, আমরা পেয়েছি, আপনি আপনার লাইনে থাকুন। জি, সুতরাং সালাদ নরম বিছানায় পড়লে হবে কিনা?
হ্যাঁ, সালাত নরম বা শক্ত বিছানা এটা কোনো বিষয় নয়। যেভাবে ব্যক্তি কমফোর্ট ফিল করে, যেভাবে সে স্বাচ্ছন্দ্য অনুভব করে, যেভাবে সে তাদিল আরকান তথা খুশু খুজু হবে নিশ্চিত হয়, ঠিক এইভাবেই পড়তে পারে, কোনো নিষেধ নাই।
তবে কেউ কেউ বলে থাকেন যে নাক এবং সেজদার জায়গাটা, মানে যেখানে সেজদা দিচ্ছি কপাল, সেখানে ঠিকভাবে লাগতে হবে।
না, নরম হলেও তো মানে যত নরমেই হোক নাক এবং কপালটা তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ লাগবে,
শর্ত হলো একবারে মাটিতে না, মাটিতে বিছানো, জমিনের উপরে বিছানো অথবা খাটের উপরে বিছানো, যে কোনো মানে নাক এবং কপাল অর্থাৎ সাত অঙ্গ দিয়ে সেজদা করতে হয়, দুই হাত, দুই পা, মুখমণ্ডল।
হ্যাঁ ঠিকভাবে লাগলেই হলো। জি জি,
কেমন মানে এতে একেবারে স্পষ্ট যদি নাক আর কপাল লাগে কোনো সমস্যা নেই, নরম বিছানা হলে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, সমস্যা নেই। জি ধন্যবাদ। এরপরে উনি আবার বলেছেন চার রাকাত বা ওয়ালি নামাজে, ওয়ালা নামাজে দুইবার তাহিয়াত পড়তে হবে।
দুইবার আত্তাহিয়াত, হ্যাঁ এটা ঠিকই আছে।
জি
প্রথম চার রাকাত বা তিন রাকাত, চার রাকাত অথবা তিন রাকাত নামাজে আত্তাহিয়াতু দুইবার পড়তে হবে এবং আত্তাহিয়াতু কমপ্লিট করে প্রথমবার আত্তাহিয়াতু পরে দাঁড়িয়ে যাবে, তারপরে মানে শেষ চতুর্থ রাকাতে অথবা তৃতীয় রাকাতে আত্তাহিয়াতু পড়বে, দুরূদ শরীফ পড়বে, চারটি জিনিস থেকে আশ্রয় চাইবে এবং দোয়া মাসুরা পড়বে।
জি চার রাকাত দুবার, জি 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 তৃতীয় রাকাতে দরুদ শরীফ পড়বে। জি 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 ধন্যবাদ বোন, আশা করছি যে আপনার দুটি প্রশ্নের উত্তর পেয়েছেন। মোহতারাম মহিউদ্দিন চট্টগ্রাম থেকে যে মেইল করেছেন, ওনার দ্বিতীয় প্রশ্ন, মাজারে আগরবাতি, মোমবাতি ইত্যাদি দেওয়া ইসলাম ইসলামে কি বলে, এটা ইসলামে বৈধ কিনা?
আসলে বিষয়টা হলো যে আগরবাতি, মোমবাতি, আগরবাতি এর মধ্যে হয়তো সুগন্ধি ছড়ায়, হয়তো বিভিন্ন পোকামাকড় সরে যায়, এটা জীবিতদের জন্য প্রয়োজন। যদিও আমাদের দেশের আগরবাতিগুলোর তৈরির উপাদান স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা একজন ডাক্তারকে জিজ্ঞেস করলে সবাই আটকে উঠবেন। তাই বাংলাদেশের প্রচলিত আগরবাতি এই ধোঁয়াটা সুস্থ মানুষের জন্য ক্ষতিকর, আর কবরে দিলে এতে উপকারটা কি? এই কবরবাসী তো ওই সুগন্ধি দিয়ে তার কিছু যায় আসে না, সে তো মাটির নিচে চাপাই আছে।
কোনো প্রকার? জি জি
আর মোমবাতি অন্ধকার বিদূরিত করার জন্যে, তো মোমবাতি কবরস্থান তো এমন জায়গায় থাকে যেখানে সাধারণত মানুষ যায় না, যেখানে বিদ্যুতের অথবা বাতির অথবা লাইটের কোনো প্রয়োজন নেই, ওখানে অন্ধকার আর আলো সবই সমান।
আলো সেম কথা। জি
তবে কবরস্থানে আপনি আলো দিতে গেলেন, অপচয় হলো, অপচয়, অপচয়, খুব এটা প্রয়োজন নাই।
খুব প্রয়োজন নাই, প্রয়োজন নাই। জি জি
সুতরাং আমাদের দেশে যেভাবে মাজারগুলোতে এমনিই হয়তো কবরস্থান দূর থেকে একটু মানে বিদ্যুতের বাতি জ্বালায় দিল, হয়তো লোকজন পথচারীদের উপকার হলো এই, কিন্তু কবরে আগরবাতি মোমবাতি দিয়ে কবরস্থ ব্যক্তির কোনো উপকার হয় না, বরং এতে অপচয়, যে করলো তার ক্ষতি, আর যার কবরে দিল সেও হয়তো বদদোয়া দেয়।
জি জি সেটা ভিন্ন কথা, পথচারীদের উপকার হবে সেটা ভিন্ন। জি দরকার নেই, উপকার নেই। আল্লাহ আল্লাহ রহম করুক আমাদের প্রতি। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে বলছিলাম।
জি প্রশ্ন করুন ভাইয়া।
জি, আমার প্রশ্ন হচ্ছে আমাদের মসজিদে যিনি ইমাম সাহেব আছেন, উনি দেখা যায় ওনার কণ্ঠস্বর ইয়া হওয়ার কারণে ওনার ওনার সূরা কেরাতটা স্পষ্ট হয় না।
জি। হুম।
তো এই এই সমস্যার পিছনে আমি কি ওনার পিছনে নামাজ পড়তে পারবো নাকি আমি একলা পড়তে পড়লেই হবে? আর একটা প্রশ্ন হলো, আমার ওই আমাদের এদিকে দেখা যায় মসজিদে প্রায় সময় আসর নামাজটা খুব দেরিতে পড়া হয়, মানে একদম শেষ সময়, শেষ সময় একদম।
জি।
তো এই সময়ে কি আমি কি এর আগে আওয়াল ওয়াক্তে নামাজ পড়লে হবে কিনা একা, বা চাইলে কি জামাতে করা যাবে কিনা?
ওকে।
এটা অনেক।
জি জি, আপনার প্রশ্ন দুটি পেয়েছি মোহতারাম। মসজিদে ইমাম সাহেবের কণ্ঠে জড়তার কারণে।
আসলে কণ্ঠ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক নিয়ামত, সব সময় একরকম থাকে না, আবার অনেকের উচ্চারণগত সমস্যাও থাকে।
জি
এই ক্ষেত্রে ইমাম তো আর সমাজের সকল মানুষ হয় না, এই জন্যে ইমাম নিয়োগ দিতে গিয়ে বাছাই করা হয়।
জি জি
যেহেতু সকল মানুষ ইমাম হবে না, ইমাম হবে বাছাই করা লোকজন, বাছাই করতে গিয়ে এই যোগ্যতাগুলোই বাছাই করা হয়।
জি,
এরপরেও যদি কোনো ইমাম সাহেব এমন যে তার কণ্ঠস্বর সমস্যা, আপনি ব্যক্তিগতভাবে তাকে নসিহত করবেন, দিন আর দিন আর নসিহা, একাকী গোপনে, মানুষের সামনে নয়, কারণ মানুষের সামনে ভালো কথা বলতে যাওয়া আদবের খেলাফ।
যে আপনি এগুলো ঠিক করে নেওয়া। জি, খেলাফ। জি
তা আপনি বলেন, যদি উনি সংশোধন হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি ব্যাপারটা এমন হয় যে উনি সংশোধন হচ্ছে না, আপনি আদবের সাথে একাকী আলাদাভাবে বলার পরেও, অথবা এটা তার সত্তাগতই সমস্যা অথবা উচ্চারণের সমস্যা এমন অর্থের পরিবর্তন হয়ে যাচ্ছে, তাইলে তাইলে আপনি ব্যাপারটা কমিটির লোকজনের সাথে শেয়ার করবেন, তবে অবশ্যই জামাত ছেড়ে দেবেন না।
জি জি, মোহতারাম সময় কম, আসরের নামাজের ব্যাপারে। জি জি বলার। জি জি জি
আর সর্বশেষ যে আসরের সালাত দেরিতে হয় পরে আপনি একাকী পড়তে চান, বন্ধু না, জামাতটাই গুরুত্বপূর্ণ। একাকী সালাতের চেয়ে জামাতের সালাতের সাতাশ গুণ বেশি সওয়াব।
জি,
আপনি দেরিতে হয় তাদের সবাইকে নিয়ে, একাকী জান্নাতে যায় লাভটা কি, সবাইকে নিয়ে জান্নাতে যাব আমরা
কিন্তু আবার ওয়াক্ত মতো পড়া তো একটা বিষয়, পড়তে হবে।
না, কিন্তু ওয়াক্তের ভিতরে তো পড়ছে, একটু দেরি করছে, তাই তাই একজন একদিন দুই দিন পাঁচ দিন সাত দিন, আপনি যখন বলবেন আরেকটু আগে আরেকটু আগে, এমনও তো হতে পারে সবাই মিলে আগেই পড়তে পারে।
জি, দেরি করছে তাহলে বেলে আগে পড়লো। জি
তাই জামাত ছাড়া যাবে না, সবাইকে নিয়েই জামাতে পড়তে হবে। আর দেরিতে পড়লে অপরাধ হচ্ছে না, হ্যাঁ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালনের জন্য চেষ্টা করতে হবে।
জি, মেইলে চট্টগ্রাম থেকে মহিউদ্দিন সাহেবের সর্বশেষ প্রশ্ন ছিল, বর্তমান সমাজ ব্যবস্থায় সর্বনিম্ন কত টাকা কাবিন হওয়া উচিত? যে মোহর, দেন মোহরের কথাই উনি।
আসলে এই নিয়ে বর্তমান আমাদের দেশের আলেম ওলামা সর্বনিম্ন মানে একেবারে যে একেবারে তার কোনো কিচ্ছুই নাই, তারও সর্বনিম্ন আড়াই হাজার থেকে তিন হাজার টাকা।
সময় কম হতাম, সময় অল্প সংখ্যা,
এই এটা হলো বাংলাদেশের বাস্তবতায় আড়াই হাজার থেকে তিন হাজারের মধ্যে সর্বনিম্ন মোহর হতে পারে, যার কিচ্ছুই নাই তার জন্যে।
কিছু নেই।
কিন্তু আসলে মোহর হবে মেয়ের অর্থাৎ কনের পারিবারিক ঐতিহ্য এবং বরের সামর্থ্য দুইটার ব্যালেন্স করে।
ব্যালেন্স করে।
বুঝতে পেরেছেন?
জি জি জি
এই জন্যে বিয়ের জন্য কুফু হলো শর্ত, অর্থাৎ দুই পরিবারের সামঞ্জস্যতা। যদি ফকিরের পুত হঠাৎ করে মানে ধনী লোকের মেয়ে বিয়ে করে, ওই বিয়ে তো টিকবে না, এটা বাতুলামি। তাই বিয়ের জন্যে সামঞ্জস্যতা শর্ত, আর মোহরটা সামঞ্জস্যতার ভিত্তিতে হবে।
জি মোহতারাম, অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়েছেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করুন।
বারাকাল্লাহু ফিকুম।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন শরীফ থ্রেড টেপ নিবেদিত প্রশ্ন করুন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের প্রশ্নগুলোর যথাযথ আনসার করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করি, মোনাজাত করি, তিনি যেন আমরা যেগুলো জানছি এগুলো প্রত্যেকে আমরা সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আগামী সপ্তাহে বৃহস্পতিবার বিকেল পাঁচটা এবং জুমাবার সকাল দশটা ইনশাল্লাহ আমরা দুজন আবারও হাজির হব আপনাদের এই প্রিয় অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।